এই জীবনে মাঝে আমার পরম ছায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। এই জীবনে মাঝে আমার পরম ছায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। মায়ের পেটে ছিল আমার ছোট্ট নিবাস, মায়ের গর্ভে ছিলাম আমি দীর্ঘ 10টি মাস। মায়ের পেটে ছিল আমার ছোট্ট নিবাস, মায়ের গর্ভে ছিলাম আমি দীর্ঘ 10টি মাস। জন্ম দিল আমায় মায়ের রক্তে ভাসিয়া, জন্ম দিল আমায় মায়ের রক্তে ভাসিয়া। প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। এই জীবনে মাঝে আমার পরম ছায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। মাগো আমায় ডাকে সদা, খোকা কোথায় যাস? মায়ের ডাকে হয় যে শীতল মনেরই আকাশ। মাগো আমায় ডাকে সদা, খোকা কোথায় যাস? মায়ের ডাকে হয় যে শীতল মনেরই আকাশ। যতন করে আমায় মায়ে নেয় বুকে টানিয়া, যতন করে আমায় মায়ে নেয় বুকে টানিয়া। প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। এই জীবনে মাঝে আমার পরম ছায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া। প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া, প্রভু দিলেন মায়ের মনে কত যে মায়া।